আপনি ভারতের প্রসঙ্গ তুলেছিলেন, অন্যান্য দেশের ভূমিকার প্রশ্ন তুললেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ক্যাম্পেইন চলছে যে ইন্ডিয়ান প্রোডাক্টস বয়কটের আন্দোলন, কোনো কোনো ছোট ছোট রাজনৈতিক দল এটাকে পূর্ণ সমর্থন দিচ্ছে, কিন্তু বিএনপির পজিশনটা এখন পর্যন্ত এই বিষয়ে অস্পষ্ট। ভারতীয় কোনো কোনো গণমাধ্যম ইনিশিয়ালি এটা প্রচার করার চেষ্টা করেছে যে যে ক্যাম্পেইনটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে এটা আসলে বিএনপিরই করা, বিএনপি তাদেরকে দিয়ে করাচ্ছে। সো এই বিষয়টা যদি আপনি আমাদের কাছে একটু পরিষ্কার করেন, আপনার দলের অবস্থান।
আমি আগের প্রশ্নটাকে তার একটা জাস্ট একটা কনক্লুসিভ কমেন্টস করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের পুরো আলোচনাটার কিন্তু প্রধান মানদণ্ড হচ্ছে যে জনগণের ভোট জনগণ দিতে পারবে, সেই নির্বাচন হলে জনগণ যাবে, আর নাহলে জনগণ যাবে না। বিএনপির সঙ্গে জনগণের এই যে সম্পৃক্ততা, এটা সাতই জানুয়ারিতে ফয়সালা হয়ে গেছে। ফলে শুধুমাত্র ক্ষমতাই সরকারের হাতে আছে, এর বাইরে রাজনীতির প্রধান উপাদান হচ্ছে জনগণ, তা বিএনপি এবং বিরোধী দলের হাতে রয়ে গেল। পরে কি হবে পরেরটা পরের ব্যাপার। এবং ইতিহাস তাই বলে যে এই ধরনের জনশক্তি যেখানে নীরবে অপেক্ষা করে, তা কখন যে কোন ধরনের ভয়ানক বিস্ফোরণের চেহারা নিয়ে হাজির হয়, কিভাবে সুনামি হয় এবং কিভাবে কি হয় বলা মুশকিল। তো সেই ক্ষেত্রে রাজনীতির বিজয়ের প্রধান উপাদান কিন্তু আমাদের হাতে আছে, নির্বাচন সংক্রান্ত আলাপ শেষ। দ্বিতীয়ত আপনি ভারতের যে প্রসঙ্গটা বললেন, এই গণবিরোধী এই ভূমিকাতে সরকারের এই অবস্থান, এই অবস্থানকে ভারত প্রত্যক্ষ পরোক্ষভাবে যেভাবে সমর্থন করেছে, দুই হাজার চোদ্দোতে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং যেভাবে বিশেষ বিমানে বাংলাদেশে এসেছেন, তারপরে সেখানে এসে জেনারেল এরশাদকে সরাসরি প্রত্যক্ষভাবে একেবারে ঘাট ধরে নির্বাচনে করানো, নির্বাচনে উনি স্বাক্ষর না করলেও সে সমস্ত কাহিনী আমরা সবাই জানি। এভাবে দুই হাজার চোদ্দের নির্বাচনে নির্বাচন ছাড়াই তিনশো আসনের দেড়শো আসনে আওয়ামী লীগকে বিজয় করে দেওয়ার এ সমস্ত দায়িত্ব প্রত্যক্ষভাবে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব থেকে করেছেন। দুই হাজার আঠেরোতে যখন আবার নির্বাচনের প্রশ্ন উঠল, তৎকালীন সময়কার সরকার প্রধান অনেক আশ্বাস দিলেন, এমনকি বললেন আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি যা বলি তাই হয়। কিন্তু দেখা গেল ভোটের আগের দিন দেশের সমস্ত পুলিশ বাহিনীর প্রশাসনিক নিরপেক্ষতাকে উনি খুলে ফেললেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বাহিনীর পেশাদারি পোশাককে খুলে ফেলে উলঙ্গ করে ফেললেন, পুরো রাষ্ট্রকে উলঙ্গ করে ফেললেন রাতের অন্ধকারে। পৃথিবীর কোথাও এই ইতিহাস নাই। ফলে নির্বাচন সম্পর্কে যা যে কারণেই কিন্তু এবারে শতকরা পঁচানব্বই ভাগ লোক মানে কোনো ধরনের কোনো চাপাচাপি ছাড়াই তারা নির্বাচন বর্জন করেছে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ওই অভিজ্ঞতার জায়গা থেকেই কিন্তু। ফলে আপনার এটাও কিন্তু দেখা গেল, এবং সে বিষয়েও দেখা গেল যে ওই ধরনের একটা লজ্জাজনক নির্বাচনের পরে যে সমস্ত সরকার দলের দেশের মধ্যে এবং দেশের বাইরের কিছু লোক খুব বেহায়ার মতো গিয়ে ওই ধরনের একটা নিশিরাতের নির্বাচনকে আপনার কৃতিত্ব নেওয়ার জন্য, যে এরকম একটা অপরাধ কর্মে তোমাকেই আমরা উদ্ধার করেছি, এই সার্টিফিকেট নেওয়ার জন্য কোনো কোনো আন্তর্জাতিক মহলও দেখলাম ব্যস্ত হয়ে গেল। মানুষ তো আর বোকা না, মানুষ তোদেরকে চেনে, জানে, সেই অভিজ্ঞতাগুলি তো মানুষের মধ্যে আছে। এবারেও কিন্তু দেখা গেল যে এবারের নির্বাচনের আগে এ নিয়ে বিনিয়ে যে যে কথাই বলুক না কেন, জনগণ যে ভোট দিতে পারছে না, তার ভোট দেওয়ার জন্য যে নিরাপত্তা বিধান করতে পারছে না এবং সে ব্যাপারে যে কখনোই সরকারের আগ্রহ নাই, সে বিষয়টি কিন্তু কোনো মনোযোগ ভারত সহ বেশ কয়েকটি দেশের দেখা গেল যে অনুপস্থিত। তারা বরঞ্চ তাদের সমস্ত মনোযোগ হচ্ছে ক্ষমতা নবায়ন করতে হবে, ক্ষমতা নবায়ন করতে হবে। ফলে এভাবেই কিন্তু আমি মনে করি যে ভারতের বাংলাদেশ সংক্রান্ত নীতিটা জনগণের বিরুদ্ধে চলে গিয়েছে, জনগণের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে গিয়েছে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়েছে। উনিশশো সত্তরের যেই নির্বাচনে এই তৎকালীন সময়কার পূর্ব পাকিস্তানের মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করে পাকিস্তানকে নাকচ করেছিল, যেই ভোটাধিকারের না রায় পাকিস্তান না মানার কারণে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে যুদ্ধ করতে হয়েছিল, দেশের জনগণের রায়ের এই যে ক্ষমতা, এই ক্ষমতাকে যুদ্ধের মিত্রবাহিনী ভারত, সেই ভারতে কিন্তু আজকে নাকচ করলো, জনগণের এই ক্ষমতাকে কিন্তু নাকচ করলো। ফলে জনগণের স্মৃতিশক্তিতে কিন্তু এটা রয়ে গিয়েছে, থাকছে, এবং সঙ্গত কারণেই এর নানান রকম একটা প্রতিক্রিয়া প্রতিফলন হয়েছে। তার মধ্যে একটা অংশ কেউ কেউ সামাজিকভাবে আন্দোলন করছে পণ্য বয়কট। বাংলাদেশের যে পণ্যের সঙ্গে ভারতের পণ্যের প্রতিযোগিতা হয় বা চীনের পণ্যের প্রতিযোগিতা হয়, সেক্ষেত্রে আমরা জাতীয় পুঁজির বিকাশ যারা চাই তারা সঙ্গত কারণেই বাংলাদেশের উৎপাদিত পণ্যের বাজারকে আমরা চেষ্টা করব, এবং রাষ্ট্রেরও দায়িত্ব উৎপাদিত দেশীয় পণ্যের প্রোটেকশন দেওয়ার জন্য, প্রতিরক্ষা দেওয়ার জন্য। আপনার নিশ্চয়ই মনে আছে বাংলাদেশ থেকে সামান্য ব্যাটারি যেত, আপনার কি যেন ওই কোম্পানিটার নাম, রহিম
রহিমাফরোজের
রহিম আফরোজের।
আফরোজের ব্যাটারি।
গাড়ির ব্যাটারি, হ্যাঁ, তখন
ভারতের মতো এত বড় অর্থনীতি, ওই কয়টা ব্যাটারিকে আপনার না ঢুকতে দেওয়ার জন্য সে ট্যারিফ বাড়িয়ে দিল। এটা ভারতের দোষ না, কারণ সে যেহেতু তার অর্থনীতিকে রক্ষা করবে সেজন্য সেটা করলো। তাহলে স্বাভাবিকভাবেই যে প্রত্যেকটি দেশ তার পণ্যকে রক্ষা করার জন্য অন্য দেশের পণ্যের উপরে এরকম আপনার ট্যারিফ বসাবে অথবা বাণিজ্যিক যে সমস্ত স্ট্র্যাটেজি ট্যাকটিক্স নেওয়া দরকার সেগুলি নেবে, এগুলোর মধ্যে কোনো অন্যায় নাই। কিন্তু মূল কথা হচ্ছে যে এই ধরনের ঘটনাগুলির মধ্যে দিয়ে কিন্তু সমাজে যে ভারত বিরোধী জনমত তা কিন্তু বেরিয়ে পড়েছে। এবং বাংলাদেশে বাংলাদেশে বিগত নির্বাচন থেকে শুরু করে এর পূর্ব পর্যন্ত যারা দাসত্বের বিনিময়ে রাজনৈতিক ক্ষমতা নিতে চায়, সঙ্গত কারণেই বিএনপি আমরা দেশের মানুষের জনমতের এই জায়গাটা যখন বুঝি, তখন আমরা ভারত বিরোধী এই জনমতকে আমরা আমাদের ঝুলিতে রেখে দেব, এটাই তো স্বাভাবিক।
কিন্তু এখানে একটা জিনিস খুব পরিষ্কার, এই জনমত চাষ করবে বা চাষ করছে সামাজিক আন্দোলনের নেতৃত্বরা করছে। আমি সেই সকল সামাজিক আন্দোলনের ব্যক্তিবর্গকে এ প্রসঙ্গে, আমার বক্তব্যের এই প্রসঙ্গে অভিনন্দন জানাই। সঠিক তথ্যের ভিত্তিতে তারা এই ধরনের আন্দোলন যত চাঙ্গা করবেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। বাট অফকোর্স তথ্যগুলি সঠিক হতে হবে, পরিসংখ্যানগুলি সঠিক হতে হবে, বিকৃত হওয়া যাবে না। এবং তাদের এই আন্দোলনের ফলে জনগণের মধ্যে যে ঘৃণা তৈরি হবে, যে উত্তাপ তৈরি হবে, ভোটাধিকারের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরে যারা দাঁড়িয়েছে, রাষ্ট্রের মালিক জনগণ, তার মালিকানা বর্জন করছে এই সরকার, বাতিল করছে, তার বিরুদ্ধে যত আক্রোশ তৈরি হবে সেই আক্রোশ জমা থাকাটা ভালো। কারণ জাতীয়তা বোধ এটা তো চাইলেই হত্যা করা যায় না, বরঞ্চ এই ধরনের পরিস্থিতি, এ ধরনের আক্রমণ, এ ধরনের ঘটনা জাতীয়তা বোধকে আরও অনেক বেশি গভীর করে, আরও অনেক বেশি আপনার ধারালো করে। আমাদের দেশেও কিন্তু তাই হচ্ছে। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু ক্ষমতায় ছিল, যেহেতু ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার যোগ্যতা রাখে, দক্ষতা রাখে, শতকরা পঁচানব্বই ভাগ মানুষ রেফারেন্ডামের মাধ্যমে যেহেতু এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার মিত্রদের পক্ষে দাঁড়িয়েছে, ফলে আমরা চাইব যে আমাদের এই অপরিবর্তনশীল যে বৃহৎ প্রতিবেশী পরাশক্তি হতে চেষ্টা করছে, তাকে বাংলাদেশি জনগণের এই আক্রোশকে তার সামনে সময় সুযোগ মতো হাজির করে তার বাংলাদেশে যে হাসিনা কেন্দ্রিক যে সে একটা ভুল পররাষ্ট্রনীতিতে আছে, অথবা সে যে একটা সাম্প্রদায়িক রাজনীতির যে বিষ বাষ্প আঞ্চলিকতা ছড়াতে চাচ্ছে, এই ভুল তাদেরকে আমরা বার্তা পৌঁছানোর চেষ্টা করব।
নিজেই পরিবর্তন।
আমরা বিশ্বাস করি ভারতের মতো একটি দায়িত্বশীল প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের জনগণের এই আক্রোশ তারা বুঝতে পারবেন।